করে তোমরা সবাই জেনে গেছো যে মন্দিরার বাবা ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন। সকালেই খবরটা পেয়ে গেছি, যখনই সোমনাথ একটা কমিউনিটি পোস্ট দেয় তখন দেওয়ার 1 মিনিটের মধ্যেই খবরটা আমি পেয়েছি। এই লোকটাকে নিয়ে কোনোদিনও আমি পজিটিভ ভিডিও করিনি, কারণ লোকটা পজিটিভ ভিডিও করার মতন লোক ছিলেন না। যাই হোক, লোকটা এখন যেহেতু আমাদের কারোর মাঝে নেই, তাই লোকটাকে ভালো মন্দ নিয়ে আমি কোনো কথা বলবো না। একটাই কথা বলি, যাতে মন্দিরার বাবা যেন উনি যেন ওনার আত্মার শান্তি কামনা করি এবং উনি যেখানেই থাকেন যেন খুব ভালো থাকেন। আর এরপরে উনি যেখানেই জন্ম নেন না কেন, যেই পরিবারেই জন্ম নেন না কেন, মনুষ্যরূপে যেন জন্ম নিয়ে যেন ভালো একটা মানুষ হয়ে উনি আসতে পারেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো ভেবেছিলাম এটাকে নিয়ে কোনো কথা বলবো না, কারণ সত্যি মনটা খারাপ লাগছিল। কারণ মন্দিরার যে আজকের ভিডিওতে ওর বাবাকে যে দেখেছি যে ওর বাবার অবস্থাটা এতটাই খারাপ, যখন মন্দিরা ওর বাবার বাড়িতে যায় এবং মন্দিরা যখন পাশের রুমে কথা বলছিল, ওর বাবার যে আর পারছি না আর পারছি না বলে যে একটা কষ্টের মানে ভিতরে অন্তর থেকে যে আসছে, ওনার বাবা যে আর কথা বলতে পারছে না এবং ভিতরের যে কষ্টটা হচ্ছে সেটা কখন মানুষের ওঠে, যখন নাকি মানুষ সত্যি ভিতর থেকে একদম শেষ হয়ে যায়, তখন কিন্তু মুখে দিয়ে কথাটা বেরিয়ে ওঠে। তো ওর বাবার কিন্তু এই সাউন্ডটা আসছিল এবং বাবাকে দেখেই মনে হচ্ছিল যে না, ওর বাবা আর বেশি দিন সত্যিই থাকবে না। এছাড়াও ডাক্তার কিন্তু বলে দিয়েছিল ওর বাবা আর 2 বছর মতন আছে, কিন্তু একটা যে ঘা বা একটা যন্ত্রণা, সেই যন্ত্রণার জন্য তার বাবা যে খেতে পাচ্ছে না, যেই মানুষটা খেতে এত ভালোবাসে এবং এমনি নর্মাল খানা না, তার বাবা আমরা বরাবরই দেখেছি যে মশলা জাতীয় খাবার খেতেন এবং যেটা ওনার শরীরের পক্ষে সত্যিই খারাপ। তো সেই জাতীয় খাবার খেতে ওনার বাবা খুব একটা কি বলবো টেটিয়াল মানুষ ছিলেন, কথা শুনতেন না, যেটা করবে সেটা করবে, যেটা হবে না সেটা হবে না, এরকমই উনি এই ধরনেরই মানুষ ছিলেন। তো উনি যে ধরনের রিচ খাবার খেতেন, এমনি ট্যালটালে পাতলা খাবার উনি খেতে পারতেন না। যখন হসপিটালে ভর্তি হয়েছে তখন পর্যন্ত মেয়ের কাছে বলেছে এইসব খাবার আর খেতে পারছি না, আমাকে এইটা খাওয়া ওটা খাওয়া। তো ডাক্তার লিখিয়ে দিয়েছিল যে যতদিন আর বাঁচবে উনি যা যা খেতে চান সেগুলোই যেন খাওয়ানো হয়। এটাই হয় না যে মারা যাওয়ার আগে যা যা খেতে চান, কিন্তু এগুলো খাওয়ানোতে তো আরও শরীর খারাপ হয়ে যাচ্ছিল না, তার জন্য রবার পেটে খিদে পাচ্ছিল যে আমার জন্য এটা তৈরি করো, কিন্তু তৈরি করার পর ওই যে কষ্টটার জন্য কিন্তু উনি খেতে পারতেন না, এই জন্য উনি না করতেন। তো সেই ক্ষেত্রে যে আয়া ছিল সেই আয়াও মাঝে মধ্যে বিরক্ত প্রকাশ সেটা হবেই, স্বাভাবিক, ন্যাচারাল। কারণ যিনি দেখছেন সবসময় সেবা শুশ্রূষা করছেন, সেও কিন্তু মানে একটা মানে যখন দেখছি একজন খাচ্ছে না বা এরকম বানাতে বলেও খাচ্ছে, তাদেরও একটা বিরক্ত প্রকাশ হয়। এবং তার বাবা যেহেতু কথা শুনছিলেন না, শেষ পর্যন্ত মন্দিরার লাস্ট ভিডিওতে দেখেছি যে তার সেই আয়াকেও ছাড়িয়ে দেওয়া হয়, যেহেতু তার বাবা কোনো কথা শুনছিল না। কিন্তু তার বাবার কষ্টটা সেটা কেউ বুঝতে পারছিল না। আমরা কিন্তু মানুষ কারোর কিছু দুঃখ দেখলে আ উ করতে পারি, কিন্তু তার ভিতরে যে কষ্টটা কিন্তু সে একমাত্র বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না। তো যাই হোক, সেই লোকটা আজকে সকাল 12:25 নাগাদ উনি দেহত্যাগ করেছেন। তো যেহেতু উনি একজন আমাদের ক্রিয়েটার ছিলেন, সে ভালো মন্দ যাই ছিলেন আমাদের ক্রিয়েটার ছিলেন, তো তার জন্য সত্যিই খারাপ লাগছে। এর সাথে সাথে বললাম ওনাকে নিয়ে কোনো কথা ভেবেছিলাম বলবো না, কিন্তু আজকে এমন একটা চ্যানেল, সত্যি কথা, সে আজকে একটা মানুষ মারা যাওয়াতেও তার মেয়েকে নিয়ে, তাকে নিয়ে এই যে নোংরা controversy সেটা করতে ছাড়লো না। সত্যি আমি গতকাল একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে এই দালাল ভার্সেস, এই ভার্সেস বলছি, দালাল ঘোড়ামুখী, ওকে যাবো বেবুসে যা যা বলবে, 33 ভাটারি যা যা বলবে, সত্যি কম বলা হয়। আজকে ওকে যে কি বলে সম্বোধন করবো জানি না। আমি যখন বলেছিলাম যে তুই ওর মতো নোংরা controversy করে না, তখন আমাকে একজন দিদিভাই কমেন্টস করেছে ও controversy করে না, ও পার্সোনাল অ্যাটাক করে। সত্যি তাই, ও ওইটা controversy র নামে controversy কে নোংরা করছে। controversy কাকে বলে সেটাই ও একমাত্র জানে না। ও ভাবে ওর মুখ খুললে গাটার কাজ শুধু কিরা নোংরা গু ছাড়া কিছু বেরোয় না। আজকে একটা মানুষ চলে গেছে, হ্যাঁ, তাকে নিয়ে খারাপ ভাবে ভিডিও করা হোক, নেগেটিভ ভাবে করা হোক, পজিটিভ ভাবে করা হোক, যখন লোকটা আজকে নেই সেখানে দাঁড়িয়েও লোকটাকে তো ও বলে গেছে, সাথে সাথে তার মেয়েটাকে, তার মেয়েটার এখন কি অবস্থা আজকে সেটা সে দেখলো না। আজকে তাকে বলতো অন্তত ছাড়লো না। আজকে মন্দিরা কেমন কি না কি সেগুলো ওর আজকে না বললেও চলতো না কি? আজকে যেরকমই ছিল মন্দিরা, ওর বাবাকে তো দেখতো, এই ডাইনি গিয়ে তো দেখতো না। আজকে ওর বাবাকে খাওয়া দাওয়া, হসপিটালাইজ করা, যেটা করা, সে ভিউজের জন্য করুক যার জন্য করুক, ওর বাবাকে তো অ্যাটলাস্ট দেখতো, এই ডাইনি কিন্তু যেতে যেত না। ও ওর মাকে দেখবে কি দেখবে না, মাকে ফেলে দেবে কি ফেলে দেবে না, না ওর মা যাবে কি যাবে না, সেটা একান্ত মন্দিরার ব্যাপার। আজকে মন্দিরা আজকের দিনে দাঁড়িয়ে মন্দিরা স্নান করেছে কিনা, মন্দিরা মিথ্যে কথা বলছে, মন্দিরার সাথে আজকে পর্যন্ত তৃতীয় ব্যক্তির, মানে ও এত অসভ্য একটা মেয়ে যে তৃতীয় ব্যক্তির কথাও ও বলতে চাইলো না। ও এতটা অসভ্য, তোকে যে কি বলে আমি তোকে সম্বোধন দেবো আমি জানি না। তুই আজকের ডেটে দাঁড়িয়েও তুই বলছিস তোর বাবা রং করেছে কেন, ওই বাড়িতে ঢুকে তোর কিছু মনে পড়ছে? কতটা নোংরা নিচ মানসিকতার মানুষ হলে তুই এই ধরনের কথা বলতে পারিস। আসলে কি বলতো, তোকে বলতে গেলে খারাপ কথা চলে আসে, কিন্তু জানিস তো ভাবলাম যে নিজের মুখটাকে নোংরা করি আর কিছু না, কারণ তোর মতন মেয়েকে যত খারাপ কথা বলানো হোক না কেন সেটাই কম বলা হবে, এবং নিজেকে নিজে খারাপ আরো অপদস্থ করছি মানুষের সামনে।
আজকে একটা জিনিস খুব ভাবাচ্ছে আমাকে বন্ধুরা, যেটা না বললেই নয়। নিপা কাকিমা আমাকে একবার বলেছিল যে নিপা কাকিমা ওই বাড়ি থেকে চলে গেছিলো, কারণ মানে এই রিসেন্ট যখন নাকি চলে গেল, সেখানে দাঁড়িয়ে এই মন্দিরার বাবা নাকি তাকে আবার তার একটা গণ্ডির মধ্যে রাখতে চাইছিল যে না তোমাকে এইভাবেই থাকতে হবে। সেই জিনিসগুলো মন্দিরার মা মানে নেবেন না, সহ্য করবেন না, তাই তার মা আবার চলে আসে পাপিয়াদির বাড়িতে চলে গেছিলেন। কিন্তু আজকে নিপা কাকিমাকে এই কথাটা না বললেই নয় যে যদি তুমি ঠেকে যেতে পারতে আজকে এই মানুষটার পাশে, মানুষটা তো আর বেশি দিনের জন্য ছিল না, আজকে মানুষটা কিন্তু চলে গেছেন। আজকে তুমি এক বছরের মধ্যে তোমার যে সিঁদুর পরতে লাস্ট পর্যন্ত যার নামে, আজকে কিন্তু তুমি অভিনয় করেও সিঁদুরটা পরতে পারবে না। হ্যাঁ, তুমি সিঁদুর তুলে দিয়েছো, তোমার কাছে উনি মৃতই ছিলেন। হ্যাঁ, সিঁদুর তুমি তোমার হাতে পড়েছো, যাই করেছিলে না কেন, আজকে মন চাইলেও বা অভিনয় করেও এই সিঁদুরটা তুমি তোমার কপালে আর ঠেকাতে পারবে না। এই লাল রং তোমার জীবন থেকে, তোমার স্মৃতির থেকে সরে গেল। এখন তোমার এই বয়স নেই তুমি যে আরেকজনকে বিয়ে করবে, সেটা তুমি করবে না, আমি সেটাও জানি। কিন্তু আজকে শেষ বয়সটাও যদি তোমার একটু, হ্যাঁ জানি মেয়েদের অনেকেই সহ্য করতে হয়, তুমি অনেকেই সহ্য করেছো, লাস্ট বয়স যদি একটুখানি সহ্য করে ওনার পাশে থাকতে পারতে, তাহলে হয়তো ওনার কি বলবো, ওনার লাস্টের জীবনগুলো অন্তত উনি বলতে পারতো না, নিজের ওয়াইফের হাতে সেবা শুশ্রূষা করে হোক, যেই করে হোক মৃত্যুবরণ করেছি। আজকে এই কথাটা জানি কেন জানি ওনাকে দেখে সত্যি খুব মনে হচ্ছিল, যখন নাকি মন্দিরার লাস্ট এই ভিডিওটা, আজকে ভিডিওটা দেখি যে ওর মন্দিরার চ্যানেলেও এই ভিডিওটাও সারা জীবনের মতন রয়ে যাবে যে আজকে বাবার ভিডিও করেছে, কালকে আবার আমাদের ছেড়ে চলে গেছে। ওর চ্যানেলেও কিন্তু এটা একদম সারা জীবনের মতন হয়ে থাকবে। আজকে মন্দিরা যেমনই হোক না কেন, বাবা কিন্তু মন্দিরা তার বাবাকে মন থেকে হোক না মন থেকে হোক, যেরমভাবেই হোক, তার বাবাকে কিন্তু সে সেবা শুশ্রূষা করতো। আজকে তার মা যদি থাকতো সত্যি তার বাবার পাশে, জানি না হয়তো লোকটা বাঁচার কিন্তু খুব ইচ্ছে ছিল, লোকটা কিন্তু ভিডিও করার ইচ্ছে ছিল, লোকটার বাঁচার ইচ্ছে ছিল, হয়তো আর দুটো দিন বাঁচতো। যাক, আমি এখানে আজকে এই সব কথাগুলো বলবো না, বলার কোনো প্রশ্নই ওঠে না। আমার মেন টপিক ছিল এই ডাইনিকে নিয়ে, যে এই ডাইনি কি জিনিসটা করছে। আজকে একজন মারা গেছে, তার বাড়ির অবস্থা কেমন, তার মেয়ের এখন অবস্থা কেমন। হ্যাঁ, সেই কথা ও আজকের দিনে এই তৃতীয় ব্যক্তিকে নিয়ে আসছে। মন্দিরা স্নান করেনি, মন্দিরা গিদর, মন্দিরা শ্বশুর শাশুড়িকে মন্দিরা নিজের স্বার্থের জন্য করছে, ভিউজের জন্য করছে। শোন, সবাই তোর মতন এত ভিউজ পাগল না রে। তুই যেরকম ভিউজের জন্য মানুষকে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলতে পারিস, তুই খাস না খাস, তুই ভিউজের জন্য মানুষকে এর সাথে তার সাথে শুয়ে দিতে পারিস। সবাই সব রকম নয়। আজকে মন্দিরা তার বাবাকে দেখিয়ে যদি দুটোই আর্ন করেই থাকে, সেটা তার বাবার দেখভালও সেই মন্দিরাই করছে। আজকে একটা কথা ঠিক যে মন্দিরা একটা জিনিস কিন্তু দেখিয়ে দিয়েছে যে কুসন্তান যদিও বা হয়, কুমাতা হয় না। কিন্তু মন্দিরা কিন্তু একদিন একটা কথা বলেছিল যে আমার ক্ষেত্রে নয় উল্টোই হলো, কুমাতাও যদি বা হয় কুসন্তান হয় না। আজকে মন্দিরা কিন্তু তার বাবাকে শেষ বয়স অবধি তার বাবা কিন্তু তার জন্য অনেক কথা অনেক কথা তার বাবাও কিন্তু বলেছে ক্যামেরার সামনে, তার সেইগুলোকেও কিন্তু সে দূরে সরিয়ে তার বাবার জন্য সে করে গেছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি। কারণ একটা কথা না বললেও নয় যে আমি যখন নাকি মন্দিরের বাবা, এক সেকেন্ড দাঁড়াও, মন্দিরের বাবা যখন নাকি হসপিটালে ভর্তি ছিল কল্যাণীতে, তখন কিন্তু মন্দিরের সাথে আমার ফোনে কথা হতো। ও কিন্তু ফোনের মধ্যে সবসময় বলতো, দিদি আজকে বাবাকে এই যে এখন হসপিটালে ভর্তি করলাম, বাবাকে দেখে আসলাম, বাবার এই চাই দিদি, বাবার ওই চাই দিদি, বাবা আমার এটা খেতে চাইছে দিদি। ও কিন্তু সত্যি মানে মেয়েটা কষ্ট পেত। আজকে মেয়েটার কিন্তু মানে তার বাবাকে কিছু হলে একজনের কাছে সে কিন্তু ছুটে যেতে পারতো তার বাবার কাছে। সে সুখ দুঃখ হোক, তার মাথার ছায়া যদি তার শ্বশুরবাড়ি থেকে যদি কোথাও যেতে হতো, সে কিন্তু তার বাবার কাছে ছুটে যেত। সেই আশ্রয়টা কিন্তু তার মাথা থেকে সরে গেল। হ্যাঁ, এখন হয়তো সেই বাড়িটা তার রয়ে গেল, কিন্তু সেই বাড়িতে থাকা তার বাবা মা পৃথিবীর এমন একটা সম্পদ হয় না যে তারা যদি চলে যায় না, পৃথিবীতে সব কিছু কিনতে পাবে তুমি টাকা দিয়ে, কিন্তু এই বাবা মা কেনা যায় না, সে যেমনই হোক না কেন। ওই বাড়িটা থেকে গেল, বাড়ির সমস্ত জিনিসপত্র থেকে গেল, সেই বাড়িটাতে ঢুকলে মন্দিরার তার বাবার স্মৃতিগুলো কিন্তু রয়ে গেল ওই বাড়িটার মধ্যে। আজকে সে ছুটে গিয়ে ইচ্ছা হলেই কিন্তু তার বাবার কাছে আর যেতে পারবে না, বাড়িটাতে যেতে পারবে কিন্তু তার বাবার কাছে আর যেতে পারবে না, কারণ তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। সত্যি আমার আজকে যখন নাকি মন্দিরের বাবার এই কথাটা শুনি না, বিশ্বাস করবে না বন্ধুরা, আজকে আমার বুকটা না ছ্যাঁত করে উঠেছিল। কারণ আমার বাবাও যেহেতু অসুস্থ একজন মানুষ, আমি এতটা দূরে থাকি, কোনোদিন জুড়ে জানি না, ভগবান না চান আমার বাবাকে যেন এইভাবে আমাকে না দেখতে লাগে কোনো দিনও, সত্যি জানি না, বিশ্বাস করবে না, আমি থ হয়ে গেছিলাম। কিন্তু আজকে এই ভিডিওটা একমাত্র করতে হচ্ছে এই নোংরা মানসিকতার মেয়েটার জন্য। ও কতটা নোংরা, এই মুহূর্তে আজকে মন্দিরা তার বাবার কৃতকার্য করে এসে এখন সে তার যেহেতু মন্দিরার কোনো ভাই বোন নেই, তার ভাই একজন ছেলের যা যা কাজ সেটাও তাকে করতে হবে, একজন মেয়ের যা যা কাজ সেটাও তাকে করতে হবে। হয়তো মুখাগ্নিটাও তার সেই মেয়েই দিয়েছে, কারণ যেহেতু তার কেউ নেই। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেইভাবেই সেই সময়ে সে একটা মেয়েকে এইভাবে মানে কাটাছেড়া করতে ছাড়লো না। ও মানুষ নামে না, ও নোংরা একটা কদাচিৎ একটা মেয়ে ছেলে। সত্যি তোর মতন মেয়ে ছেলে না বলে না, সত্যি তুই 7টা শকুন, সে 107টা শকুন মরে যাওয়ার পর তোর মতন একটা মেয়ের জন্ম হয়, কারণ তুই সব কিছু পারিস। আজকে তোকে যখন মানুষ তোর কমেন্ট সেকশনে বলছে তখন তুই একটা বড় চোতার মতন একটা কমেন্টস লিখে এটা পিন করেছিস। তোর লজ্জা করে না রে? তোর লজ্জা করে না? আজকের দিন তো অন্তত ছেড়ে দিতে পারতি। কে তোকে নিয়ে কি বলেছে না বলেছে সেটা না তার উপর থাকতো, বর্তাতো। কিন্তু তুই কি করছিস? 365 দিনের মধ্যে 365 দিনই তো কাউকে ছাড়িস না, না সন্দীপকে ছাড়ছিস, না সোমনাথকে ছাড়ছিস, না তোর মন্দিরাকে ছাড়ছিস। যে মন্দিরাকে একসময় গলার মালা করে পরে রেখেছিলি, যে মন্দিরার মানে মুত বলতি না আমাদের, সেই মন্দিরা ছ্যাঁছার করে মুতে দিলে এসে বোতল করে নিয়ে এসে তুই সেটা ফিটিং বোতলে খেয়ে নিতি, কোনো অসুবিধা ছিল না। মন্দিরা চাটা গুটাকেও, চাটা থুতুটাকেও তুই ফেলা থুতুটাকেও তুই চেটে নিতি, সেটা তো কোনো অসুবিধা ছিল না। কিন্তু মন্দিরা যখন একটা কথা বলেছে তখন তুই একটা তেলে বেগুনের মন্দিরের ওপর এমনভাবে পড়েছিস, আজকে দিনটা তুই ছাড়লি না। আজকে একটা কথা মনে রাখিস কিন্তু, যে তার বাবা কিন্তু মন্দিরাকে ভালোবাসতেন, একটা মাত্র মেয়ে, উনি কিন্তু উপর থেকে সব দেখছেন, এটা মাথায় রাখিস। আজকে মন্দিরা আবার যেমনই হোক না কেন, মন্দিরা মেয়েকে কিন্তু খুব ভালোবাসতেন। আজকে জয়ী তার দাদু হারা হলো। আজকে জয়ী যখন মন খারাপ হয় তখন কিন্তু জয়ী একটা কথা বলে, আমি দাদুর কাছে যাব, দাদুর সাথে কথা বলবো। হয়তো এই বাচ্চা মেয়েটাও আর কারোর সাথে কথা বলতে পারবে না, দাদু নামে কাউকে আর ফোন করতে পারবে না। এই কথাগুলো যখন ভাবছিলাম না, সত্যি কথা যে একটা মানুষ পৃথিবী থেকে চলে গেলে তখন মনে হয় তার ভালো কথাগুলো বারবার করে ভেসে ওঠে। উনি যেমনই ছিল না কেন, হ্যাঁ ওনাকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছি, মানছি, অনেক নেগেটিভ ভিডিও করেছি, কারণ উনি ওনার বললাম এখন ওনার ভালো মন্দ দিয়ে কিছু কথা বলবো না। বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, সেটাই। মানুষ যখন বেঁচে ছিলেন তখন ওই মানুষটাকে নিয়ে ওর মানুষটার খারাপ জিনিসগুলো দেখে মানুষটাকে খারাপ কথা বলেছে, কিন্তু আজকে ওনার চলে যাওয়ার পর ওনার ভালো জিনিসগুলোও কিন্তু ভেসে আসছে আমাদের কাছে, তাই না? যেটাই হোক, যার বাবা মা চলে যায় সেই একমাত্র বোঝে।
বাঁচার ওনার ইচ্ছে ছিল অনেক, আর কটা দিন বেঁচে গেলেও হয়তো ভালো লাগতো। কিন্তু একটা কথা কি, উনি যেভাবে কষ্ট পাচ্ছিলেন তার থেকেই চলে গেছেন, সত্যি ভালো হয়েছে। কারণ কষ্ট পাওয়ার থেকে চলে যাওয়া আমি মনে করি অনেক ভালো। কারণ মন্দিরার যে লাস্ট ভিডিওটাতে ওনার বাবা যেইভাবে ও মা গো বাবা গো করছিল, সত্যি কষ্ট লাগছিল। সেই সময় যখন নাকি আমি ওই সাউন্ডটা শুনতে পাচ্ছিলাম না, তখনই মানে মানে মনে হচ্ছে যে ওনার অবস্থা সত্যি কাহিল। তারপরে যখন ওনাকে দেখালো না, সত্যি একটা কী বলবো কঙ্কালের মতন হয়ে গেছিলেন উনি, চোখ মুখ গর্তে ঢুকে কেমন অবস্থা একটা হয়ে গেছিলেন। ওনার যে বিরক্ত লাগছিল, ওনাকে যখন পেঁপে কেটে দেওয়ার কথা বলছিল, ওনাকে যখন ফল কেটে দেওয়ার কথা বলছিল, উনি মুখটা ঘুরিয়ে নিয়েছেন। সত্যি ওনার খারাপ লাগছিল, কথাগুলো শুনতে ভালো লাগছিল না, কারণ ওনার খাওয়ার কথা শুনতেই বিরক্ত লাগছিল। সেটা স্বাভাবিক। একটা ভালো মানুষ, একটা খাদ্যরসিক মানুষ কখন এইসব করে? যখন তার শরীর থেকে মানে আর দেয় না, সায় দেয় না। তো যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুক ভালো থাকুক। আর জানি না ভগবান এইসব মহিলাগুলোকে সত্যি পাপের ঘটা পূর্ণ হলেই হয়তো ওনারাই তার শাস্তি দেবে। আমরা কে বলার, আমরা কে করার, জাস্ট বলতে পারি। তোর মতো নরপিশাচ, সত্যি কথা, আর কিছু বলার নেই তোকে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।